মন্ত্রী উদয়ন গুহকে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে প্রপোজাল বানিয়ে ওনাকে আমরা দিয়েছি। হ্যাঁ, খুব শীঘ্রই রায়গঞ্জের ড্রেনেজ সিস্টেমটারও কাজ চালু হবে। আর রায়গঞ্জে আরেকটি মেন প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে যানজটমুক্ত রায়গঞ্জ করতে হবে। যারা আমাদের হকাররা ফুটপাত দখল করে আছেন তাদের পুনর্বাসন করে রায়গঞ্জ বাস স্ট্যান্ডে ওনাদেরকে স্থানান্তর করতে হবে। আর রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে শহরের কেন্দ্র থেকে সরিয়ে এনএচের দিকে করলে পরে রায়গঞ্জের যানজট মুক্ত হবে আর হকারদেরও পুনর্বাসন হবে। এ এই তিনটি কাজ আমাদের প্রাথমিকতা রয়েছে, যেটা আমরা খুব শীঘ্রই এই এক বছরের মধ্যে এই কাজটাই আমি করব।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.